This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Jadavpur এর অচলাবস্থা এখনো কি কাটার কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে? ইতিমধ্যে প্রশাসনিক বৈঠক তো শুরু হয়ে গেছে, ছাত্র প্রতিনিধিদের সঙ্গে বিকেলে বৈঠক, তার আগে প্রশাসনিক বৈঠক। এখনো পর্যন্ত কি ইঙ্গিত, অচলাবস্থা কতদূর কতদিনে কাটবে, কোন পথে কাটবে, এই প্রশ্নগুলোই বোধহয় Jadavpur বিশ্ববিদ্যালয়ের চত্বরে এখন ঘোরাফেরা করছে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি নাজিয়া। এখনো পর্যন্ত কোনো আশার আলো কি দেখা যাচ্ছে যে এই অচলাবস্থা কাটবে?
দেখো, জট কাটাতে উদ্যোগী ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এবং আজকে প্রশাসনিক বৈঠকের পরে তিনটের সময় আজকে প্রত্যেকটি ছাত্র সংগঠনের সদস্যদের নিয়ে একটা বৈঠক হওয়ার কথা আছে এবং তিনটে বৈঠক পিছিয়েছে, তার কারণ আজকে পরীক্ষা এবং পরীক্ষা কিন্তু যে কটা ডিপার্টমেন্টে পরীক্ষা হচ্ছে, পরীক্ষাতে বসেছে পরীক্ষার্থীরা, অর্থাৎ দেখে মনে হচ্ছে কিছুটা জট কিন্তু কেটেছে, পুরোপুরিভাবে স্বাভাবিক হবে হয়তো এই বৈঠকের পরে দাবিগুলো মেনে নিলে তবেই পুরোপুরিভাবে স্বাভাবিক হবে। আমরা এই মুহূর্তে আন্তর্জাতিক বিভাগের সামনে দাঁড়িয়ে আছি, পিজি আর্টস বিল্ডিং, এখানেই আন্তর্জাতিক বিভাগ এবং সেই আন্তর্জাতিক বিভাগে আজকে এসেছেন প্রফেসর ওম প্রকাশ মিশ্র এবং তাকে ঘিরে আজকে বিক্ষোভ দেখাতে শুরু করে এই বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা এবং তিনি আসার আগে থেকে এখানে পুলিশ মোতায়েন করা হয়েছে, Kolkata পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে, অর্থাৎ ক্যাম্পাসে কিন্তু পুলিশ প্রবেশ করেছে আজকে। যেমন বাইরে দেখা যাচ্ছে পুলিশ, তেমনই কিন্তু ভেতরে পুলিশ রয়েছে। আমরা কথা বলবো যে বিভিন্ন রকম পোস্টার নিয়ে আজকে তোমরা বিরোধিতা জানাচ্ছ, ফের মারতে এলেন স্যার, এই একটি পোস্টার এখানে লেখা আছে, কি দাবি আর প্রতিবাদ কেন আজকে দেখালে ওম প্রকাশ মিশ্রের সামনে?
দেখুন, 1 মার্চে যা ঘটনা ঘটেছে সেই সম্পর্কে মোটামুটি সবাই যথেষ্ট ওয়াকিবহাল। 1 মার্চ ওমপ্রকাশ মিশ্রর গাড়িতে একজন ছাত্রের পা তো ভাঙেই, তার উপরে দুজন ছাত্রী যখন ওনার সাথে কথা বলতে যায় তখন একজনকে উনি ধাক্কা মেরে ফেলে দেন, আর একজনের চুলের মুঠি ধরে যাচ্ছে তাই ভাবে কিলচর ঘুষি মারেন। তার নাকে এখনো সেই কালশিটের দাগ স্পষ্ট। সেই জায়গা থেকে আজকে মূলত আমরা ছাত্রীরা এই পিজি আর্টসের গেটের সামনে দাঁড়িয়েছিলাম হাতে প্ল্যাকার্ড নিয়ে। আমাদের একটাই স্পষ্ট বক্তব্য ছিল যে যদি আপনাকে আজকে ক্যাম্পাসে ঢুকতে হয়, নিজের ডিপার্টমেন্টে ঢুকতে হয়, তাহলে আপনি আমাদেরকেও সেই দিনের মতো মেরে নিগ্রহ করে যেভাবে পারেন আপনি ঢুকুন, আমরা এমনি আপনাকে এক চুল জমি ছেড়ে দিচ্ছি না। এবং উনি সেটাই করেন, উনি আসেন হাত জোরের ভঙ্গিমায়, তারপর আমাদেরকে যাচ্ছে তাই ভাবে কোনোই মারেন, ফেলে দেন, ধাক্কা মারেন, ঠেলেন, ঠেলে উনি নিজের অফিসে ঢোকেন।
আজকে পুলিশ দেখা যাচ্ছে, অনেক পুলিশ এসছে, পুলিশ এবং ওম প্রকাশ মিশ্রের অফিসেও পুলিশ ঢুকেছে। আর সেখানেও দেখলাম যে তোমরা সেখানে বসেই থাকলে এবং তোমাদের পাশ কাটিয়ে পুলিশ গেল, কি বলবে সেই বিষয়ে?
পুলিশও আমাদেরকে ঠেলেই চলে গেছে। দেখুন, একটাই বিষয়, 1 মার্চ মানে আমরা ওই দিনও শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে গেছিলাম, আজকেও আমরা শান্তিপূর্ণভাবেই দাঁড়িয়েছিলাম।
কে বা কারা আসলে ছাত্রছাত্রীদের নাম করে ক্যাম্পাসে বিশৃঙ্খলা সৃষ্টি করছে সেটা মনে হয় স্পষ্ট। এবং সেই জায়গা থেকে যারা পুলিশ ঢোকাচ্ছে ক্যাম্পাসে, তাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, তারা কি কোনো নিরাপত্তাহীনতায় ভুগছে যে তাদেরকে ক্যাম্পাসে পুলিশ ঢোকাতে হচ্ছে, নাকি তারা ছাত্রছাত্রীদেরকে এতটাই ভয় পান, নাকি তারা স্বীকার করে নিচ্ছেন যে তারা ভুল করেছেন? এটাই বলার।
মানে ওম প্রকাশ মিশ্রকে কি এখানে ক্লাস করতে তোমরা বরাবরই বাধা দেবে? মানে 1 মার্চের ঘটনার পরে তিনি যখন এলেন আজকে ক্যাম্পাসের মধ্যে দেখা গেল বিক্ষোভ দেখালে তোমরা, পরবর্তীকালে তিনি যদি আসেন তাহলে সেক্ষেত্রেও কি একই রকম পরিস্থিতির সৃষ্টি হবে?
দেখুন, 1 মার্চের ঘটনার পর উনি ছাত্রীদের সাথে যে ব্যবহার করেছেন, তারপর ছাত্রীরা ওনার সঙ্গে একই স্পেস শেয়ার করতে কমফোর্টেবল নয়। সেই জায়গা থেকে আমাদের বক্তব্য, ওনাকে আমরা ক্যাম্পাসে আমরা ওনার সাথে স্পেস শেয়ার করতে চাই না। এবং দ্বিতীয়ত আমরা এটাও বক্তব্য রাখছি যে অথরিটি যেন এই মুহূর্তে ওম প্রকাশ মিশ্রর এগেনস্টে তদন্ত এফআইআর লজ করে, তদন্ত হোক এবং সেই তদন্তের সাপেক্ষে ওম প্রকাশ মিশ্র শাস্তি পাক, এটাই আমাদের দাবি।
আমরা কথা বললাম ছাত্রীদের সঙ্গে যারা আন্দোলনে এই মুহূর্তে সামিল রয়েছে। আজকে বৈঠক হচ্ছে এবং সেই বৈঠকে প্রশাসনিক বৈঠক হয়েছে, আর কিছুক্ষণ পরে বৈঠক হবে ছাত্রছাত্রীদের সাথে, অর্থাৎ স্টুডেন্টদের সঙ্গে বৈঠক হবে। সেই বৈঠকের পরেই বোঝা যাবে যে মানে সেই বৈঠকে পর জট সম্পূর্ণভাবে কাটছে কিনা। আমরা তৃণমূল ছাত্র পরিষদ Jadavpur বিশ্ববিদ্যালয়ে যারা আছে তাদের সঙ্গে একটু কথা বলবো। তারা আজকের বৈঠকে যোগদান করবে না, তারা একটা ডেপুটেশন জমা দিয়েছে সহ উপাচার্যকে। আজকে 3টের সময় ছাত্রদের সঙ্গে বৈঠক আছে এবং সহ উপাচার্য ডেপুটি রেজিস্ট্রার সেই বৈঠকে থাকবেন। তোমাদের পক্ষ থেকে তোমরা জানিয়েছো তোমরা সেই বৈঠকে থাকছো না, কেন থাকছো না?
না, বৈঠকে থাকা না থাকার বিষয় নয়। বৈঠক যারা অচলাবস্থা চেয়েছিল তারা বৈঠকে আসুক, এসে দেখুক তারা সুরাহা পায় কিনা খুঁজে। কারণ দিনের পর দিন এরাই অচলাবস্থা করেছে, এরাই বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, আবার এরাই বৈঠক করেছে। অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং ছাত্রদের সেখানে বিশেষ উপস্থিতি আমাদের মনে হয় না কোনো প্রয়োজন রয়েছে। আমরা সহ উপাচার্যের সঙ্গে দেখা করেছি, তাকে আমাদের ডেপুটেশন 4 পয়েন্ট ডেপুটেশন আমরা সাবমিট করেছি এবং সাবমিট করে উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে সিসিটিভি ইনস্টলেশন নিয়ে উনি ভাববেন এবং আমাদের প্রত্যেকটি বিষয় উনি অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে তুলে ধরবেন। ঠিক যেভাবে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংটা আমাদের হবে বলে মেল মারফত জানানো হয়েছে, সেভাবেই আমরা আবার রেজলিউশন জানতে পারবো।
কি কি দাবি ছিল আজকে ডেপুটেশনে?
আমাদের প্রথম দাবি ছিল যে মাননীয় শিক্ষামন্ত্রীর ওপর এবং যারা সম্মানীয় অধ্যাপক অধ্যাপিকারা রয়েছেন তাদের ওপর যে হামলা চালালো Jadavpur এরই ছাত্রছাত্রীরা, কারা তারা, তাদেরকে দ্রুত চিহ্নিতকরণ এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এক। দু নম্বর হলো আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় অফিস পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে তৃণমূলদের, কাজেই সেইটা কারা অগ্নিসংযোগ করছে, কারা মন্ত্রীর গাড়িতে ইট মারছে, তার জন্য ক্যাম্পাসের সেফটি সিকিউরিটির জন্য যত দ্রুত সম্ভব সিসিটিভির ইনস্টলেশন, যেটা আমরা এক বছর আগেও বলেছিলাম, সিসিটিভির installation at all strategic points, যাতে সেফটি সিকিউরিটিটা এনশিওর্ড হয় এবং সর্বশেষে খুব তাড়াতাড়ি যেন শিক্ষার সঠিক পরিবেশটা ফিরে আসে Jadavpur এ, সেই অ্যাপিলই আমরা করেছি।
আজকে ক্যাম্পাসে দেখা যাচ্ছে যে পুলিশ এসেছে এবং Om Praksh Mishra আসার পরে আবারও সে বিক্ষোভ, সে বিষয়ে কি বলবে? এবং পাশাপাশি পুলিশ ঢুকেছে ক্যাম্পাসের মধ্যে, পুলিশ রয়েছে, ওম প্রকাশ মিশ্রের রুমেও পুলিশ আছে।
না, Jadavpur বিশ্ববিদ্যালয় শিক্ষাক্ষেত্র, শিক্ষাঙ্গন সঠিক কথা, তবে Jadavpur বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গ এবং দেশের মধ্যেই একটি জায়গা, এডুকেশনাল ক্যাম্পাস। সেখানে যদি কোনো এমিনেন্ট প্রফেসরের লাইফ সেট থাকে তাহলে তিনি পুলিশ প্রশাসনকে বলে আনতেই পারেন, সেটা তার প্রেরোগেটিভ। কিন্তু দিনের পর দিন এটাও হতে পারে না যে শুধুমাত্র ক্যাম্পাসে পুলিশ ঢুকবে না, আইনের শাসন থাকবে না বলে ক্যাম্পাসকে প্রগতিশীলতার মোড়কে আমরা একটা নৈরাজ্য সৃষ্টি করব, সেটাও চলতে পারে না। কাজেই আমরা যেটা বলছি যে কারোর যদি লাইফ থ্রেট থাকে, যদি প্রশাসন মনে করে সেখানে তাকে সিকিউরিটি দেওয়ার প্রয়োজন, তারা আসবে।
ক্যাম্পাসের মধ্যে পুলিশ রয়েছে এবং Om Praksh Mishra তিনি তার রুমের মধ্যে আছেন এই মুহূর্তে। আমি যতদূর
একেবারে মানে টানাপোড়েন চলছে। আপাতত ধন্যবাদ।